1 লক্ষ টাকা পাইছো না?
1,01,000।
1,01,000 টাকা পাইছো। আর বাকি আছে চাচা কত? 35,000 টাকা বাকি আছে। 10। সো গাইস, আজকে সকালবেলা বের হইছি, এখন বাজে 10টা 47। আর অফিসের প্যান্ট ট্যান্ট সব পরা, গেঞ্জি শার্ট টার্ট প্যান্ট সব পরা ছিলাম, কোট পরা ছিলাম। হঠাৎ বাবা আর কি ফোন দিল, ফোন দেওয়ার পর বলতেছে যে অটোটা বিক্রি করে দিবে। এখন অটো বিক্রি হয়েছে আমাদের ল্যাম্পের এখানে বানিয়াপাড়া। তো এরকমই আমাদের একটা অটো ছিল, তো সেটা আর কি 1,40,000 টাকার আশেপাশে আর কি অটোটা সেল হয়ে যাচ্ছে। এটা আমার জন্য একটা অনেক দুঃখের বিষয় হলেও বেশিরভাগই আনন্দের, কারণ বাবাকে কাজ থেকে রিমুভ করব এবং অন্য একটা কাজের আর কি চিন্তা ভাবনা করছি, যেটা আর কি মানে ড্রাইভিং বাদ দিয়ে বা চাকরির পাশাপাশি বা চাকরি করার মতো এরকম কিছু একটা যদি কাজ পাওয়া যায় তাহলে সেই কাজে আর কি উনাকে শিফট করব, কারণ বয়স হয়ে গেছে। আপনারা একটা ভিডিওতে অনেক গালিগালাজ করছেন, বাপের টাকায় বসে খাই এই সেই হ্যান ত্যান। আরে না রে ভাই, চাকরি করি, চাকরির পাশাপাশি বাবাকে অটো কিনে দিছি, বুঝছেন? এখন ওই অনুযায়ী অটোটাও সেল হয়ে যাচ্ছে। মানে ওনার কাজ অটো ছিল, এখন অটোটা চেঞ্জ করে এখন নতুন কিছু করা যায় কিনা সেই বিষয়ে আর কি চিন্তা ভাবনা করতেছি আমরা দুই ভাই। হ্যাঁ, আর অটো চালা খারাপ না, অটো চালাও ভালো, যারা অটো চালান ভালো, কিন্তু আর বাবার পেশা কোনো ছোট পেশা নয়, বাবা যেটাই করবে সেটাই সন্তানের কাছে বড় পেশা, কারণ সেই পেশা দিয়ে আমাদেরকে তিনি বড় করেছেন, ঠিক আছে? তো আপনারা আমার ভিডিওতে অনেক বাজে মন্তব্য করছেন যে বাবার পেশাটাকে ছোটোভাবে দেখছেন, আসলে না ভাই, আমি যতই বড়ই চাকরি করি না কেন বাবার পেশাকে সবসময় সম্মান দিই। তো সেই সম্মানের খাতিরে লোকটা অনেক পরিশ্রম করছে, এই কারণে এই পেশা থেকে তাকে মানে বিদায় জানাচ্ছি। তো চলেন যাই বানিয়াপাড়া, তারপর কথা হবে। তো আমাদের ওই যে গাড়িটা, ঠিক আছে, এই গাড়িটা আজকে সেল হয়ে যাচ্ছে। তো বানিয়াপাড়ায় আর কি গাড়িটা সেল হবে, আমার বাবার অটো। তো আজকে থেকে আর কি উনি রিজাইন নিবে, বুঝা পাইছেন? তো গাড়িটা এই আর কি এই আঙ্কেলের কাছে আর কি দিয়ে দিচ্ছি। তো তুমি কি খুশি না বেজার আছো?
না, আমি খুশি।
হ্যাঁ, আর অটো চালাবা?
না, এখন বর্তমান অটো চালাবো না,
অন্য কাজ করবা, অন্য মানে অটো বাদ দিয়ে অন্য কাজ, ঠিক আছে?
অন্য কোনো কাজ করব, পারিবারিক সমস্যা।
এই যে আমার বাবা, বাবার জন্য সবাই দোয়া করবেন যেন আমরা তাকে সুস্থভাবে যেন রাখতে পারি, একদম আজীবন মৃত্যুর আগ পর্যন্ত সাপোর্ট করতে পারি। আপনারা অনেক গালিগালাজ করছেন যখন আমি অটোর ভিডিওটা করছি যে আমি বসে বসে খাই, আমি কি বসে বসে খাই?
না, বসে খাই না।
হ্যাঁ, এই যে শুনলেন যে আমি কিন্তু চাকরি করি, এতবার বলছি আপনাদেরকে, কেউ বিশ্বাস করেন নাই যে আমি চাকরি করি। তো বাবার আজকে থেকে অটোর ডিপার্টমেন্ট রিজাইন। আর কেউ যদি আমার বাপকে মরে মরে দেখেন বা বুঝাই শুনে বাড়ি পাঠাই দিবেন, অটো চালাইতে দেখলে বাড়ি পাঠাই দিবেন, ঠিক আছে? তো আপনি নিচ্ছেন নাকি? আপনি খুশি আছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ইনশাল্লাহ।
ভালো থাকবেন। দিনাজপুরে দেখা হবে ইনশাল্লাহ।
দোয়া করবেন।
হ্যাঁ দেখা হবে। আর বাবার জন্য দোয়া করিয়েন। চাচা এই যে নেন, ধন্যবাদ।
টাকাটা পরে।
এটা আমাদের সেল হয়ে গেল। ঠিক আছে, অনেক কষ্ট পাচ্ছি, গাড়িটা বহুত বছর ধরে বাবা চালাইছে। হ্যাঁ, তো বহুত বছর ধরে চালার পরে গাড়িটা আজকে তো মোতালেব আনসার টোটাল 2838, হ্যাঁ সিরিয়াল নাম্বার। তো রসিদ করা আছে, পৌরসভার গাড়ি, বা গাড়ি বিক্রি হলো বানিয়ে পড়ার এখানে। তো এখন যাবো আর কি। অটোটা সেল করে দিয়ে মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, কিন্তু মন খারাপের কিছু নাই, একটা জিনিস হারানোর পরে নতুন আর একটা জিনিসের সূচনা ঘটবে, এই আর কি। আর জীবন তো কারো থেমে থাকবে না, কোনো কাজই ছোট না। তো অটোটা অলরেডি আমরা সেল করে দিয়ে আমি বাবাকে নিয়ে এখন আর কি বাড়ি যাচ্ছি। হয়তো এই রোডে আর দেখা হবে না সেইভাবে আমার বাবার অটোটা। তো সকলে তার জন্য কিন্তু বেশি বেশি দোয়া রাখবেন, আর আমরা যেন নতুন একটা কাজ বা নতুন একটা ব্যবসা শুরু করতে পারি সেটার আপডেট আমরা পরে জানাবো। আপাতত আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকজনই নিজের পিতামাতার জন্য দোয়া রাখবেন, নিজের বাবা মাকে ভালোবাসবেন, এই প্রত্যাশা রাখি। আল্লাহ হাফেজ।